ছোট, এই ছোট, বলি চাটা কিছু খেতে দিবি না নাকি?
এই তো দিদি, চা হয়ে গেছে, এই নাও।
রোজ রোজ তোকে ডাকতে হয় কেন রে? তুই জানিস না রোজ ঘুম থেকে উঠলে আমার চায়ের প্রয়োজন পড়ে?
এই হলো চৌধুরী বাড়ির বড় বউ, যেমন তার অহংকার তেমন তার ঔদ্ধত্য।
এমন করে কেন বলছো দিদি? আমি তো তোমার ভাইয়ের জন্য রান্না করছিলাম, ওর তো কাজে বেরোনোর সময় হয়ে গেল।
ও, তুই এতক্ষণ থেকে তোর ওই ভিখিরি বরের জন্য রান্না করছিলি? আর তোর দাদা কি খাবে শুনি? ওর জন্য কিছু করেছিস না করিসনি?
কেন দিদি, তোমার ভাইয়ের জন্য যে রান্না করেছি সেখান থেকেই দাদাকে দিয়ে দেবো, দুই ভাইয়ের ভালোই খাওয়া হয়ে যাবে।
তা কি রান্না করেছিস শুনি?
ওই ভাতে আলু দিয়েছি আর একটু ডাল করেছি, আর খাওয়ার সময় দুটো ডিম ভেজে দেবো।
কি, তুই একটাও তরকারি করিসনি? বলি তোর দাদা কি শুধু ওই আলু আর ডাল দিয়ে ভাত খাবে? ওই রকম খাবার শুধু তোর ওই ভিখিরি বরই খেতে পারে, তোর দাদা ওই সব খাবে না। তোর দাদার জন্য একটু চাউমিন করে দে যা।
ঠিক আছে দিদি, আমি করে দিচ্ছি।
এই হলো ছোট বউ, দুঃখী বউ। স্বামীর ইনকাম কম বলে নানা রকমের বাজে কথা শুনতে হয়।
এই নাও দিদি, চাউমিন হয়ে গেছে।
তুমি এসেছো? এসো এসো, আমি তোমার জন্য গরম গরম চাউমিন করেছি, নাও তুমি খেয়ে নাও। তুমি এত গরমে এই সকালবেলা চাউমিন করেছো? না না, আমি এটা খাবো না।
দাদা, বলছি তোমার ভাইয়ের জন্য ভাত করেছি, তুমি খাবে?
ভাত করেছো? দাও, আমি ভাতই খেয়ে যাব।
এই নাও দাদা, খেয়ে নাও।
তুই যা, আমি দিয়ে দিচ্ছি।
দিদি আমাকে সব সময় বাজে কথা শোনায়। তুমি সংসারে কম টাকা দাও বলে নানা রকমের কথা আমাকে শুনতে হয়। বলো তো, রোজ রোজ আমার কি শুনতে ভালো লাগে? বাড়ির সমস্ত কাজও করব, আবার কথাও শুনবো। আমি আর এমন করে থাকতে পারছি না, তুমি কিছু একটা করো।
আরে তুমি একটু অপেক্ষা করো, চেষ্টা তো করছি। আমি নিশ্চয়ই ভালো কোনো চাকরি পেয়ে যাব, তখন এই চাকরিটা ছেড়ে দেবো। বড় বউ, ও বড় বউ। কি হলো, এত চেঁচাচ্ছ কেন? এ নাও, দুটো শাড়ি এনেছি, একটা ছোট বউকে দিয়ে দেবে। কি, এত দামি শাড়ি ওই ভিখিরির বউকে দেবো? তুমি এমন করে কেন বলছো? তুমি যাকে সব সময় ভিখিরি বলে অপমান করো সে আমার ভাই হয়।
দুজনের কথা ছোট বউ শুনে ফেলে। ওদের কথা শুনে ছোট বউয়ের খুব মন খারাপ করে, সে ভীষণ কাঁদতে থাকে। এমন সময় তার স্বামী রমেশ বাড়ি চলে আসে। সে বলে,
কেঁদো না, আমি খুব বড় একটা কোম্পানিতে চাকরি পেয়েছি, এবার থেকে আমাদের আর কোনো দুঃখ থাকবে না।
অন্যদিকে ভবেশের হঠাৎ করেই শরীরটা ভীষণ অসুস্থ হয়ে যায়। সে আর অফিসে যেতে পারে না। এদিকে শরীরের অবস্থাও দিন দিন খারাপ হতে থাকে। ভবেশের এমন দুঃসময় তার ভাই রমেশ তার পাশে দাঁড়ায়।
দাদা, তুই চিন্তা করিস না, তোকে আমি ভালো ডাক্তার দেখাবো, তুই একদম সুস্থ হয়ে যাবি।
ভাই, তোমাকে অনেক ধন্যবাদ। ছোট, তোকে আমি অনেক অপমান করেছি, আমাকে তুই ক্ষমা করে দে। তুমি এমন করে বলো না দিদি, এতদিন যা হওয়ার হয়ে গেছে, এবার আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো।
এভাবেই বড় বউ তার ভুল স্বীকার করে সবার কাছে ক্ষমা চাইল। অবশেষে নিজের সমস্ত অহংকার ভুলে দুই বউ মিলে মিশে থাকতে লাগলো। তোমরা যদি আমার ভিডিও পছন্দ করো তাহলে please like, share and subscribe করে দাও।